হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এটা ছিল 25শে ডিসেম্বরের ব্লগ, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখছি যে রোদ হয়েছে, ওই জন্য সব বালিশের কাভার বলো, মশারি, লেপের ওয়ার সবই খুলে নিচ্ছি কেচে দেওয়ার জন্য। তো রোদ হয়েছে বলে। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব খোলা কমপ্লিট হয়ে গেছে। আবার এই দেখো নতুন বিছানার চাদরটা পেতে নিচ্ছি, নতুন করে ফ্রেশ করে পেতে নিচ্ছি। তো আজকে জানো তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ তোমাদের তো দেখিয়েছিলাম আগের ব্লগে যে আমাদের মা ডাল ধুচ্ছে, তো আমাদের বড়ি দেবে, ওই জন্য আবার বাবার এক জায়গায় যাওয়ার ছিল, ওই জন্য আমাদের তাড়াতাড়ি রান্নাবান্নাও করতে হবে বড়ি দিয়ে এসে, ওই জন্য তোমার তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে। এই যে আমার বিছানার চাদরটা পাতা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে আমার বালিশের ওয়ারগুলোও লাগানো হয়ে গেছে। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে বালিশের কাভারগুলোও আমার লাগানো হয়ে গেছে। এখন শীতের বেলা বুঝতেই পারছো, ভাবি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু শীতে উঠতেও তো ইচ্ছা করে না, ওই জন্য কাজকর্ম করতে অনেক লেট হয়ে যায় এখন। তো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমার বিছানার কাভার পাতা হয়ে গেছে, বালিশের ওয়ারগুলোও পরানো হয়ে গেছে। এই যে লিকুইড ডিটারজেন্টটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য আবার ডিটারজেন্টটা ঢেলে নিলাম, এই বোতলেই ঢেলে নিলাম যেগুলো কেচে দেওয়ার জন্য। ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, কারণ অনেক ছিল। আবার বড়ি, মা বড়ি বসাচ্ছে একা একা, ওই জন্য আমাকেও একটু বসাতে হবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করছি। এই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এই যে সব দিয়ে দেওয়া হয়ে গেছে। আর তোমাদের তো বলেইছিলাম মা বড়ি বসাতে অলরেডি দেখো বসে পড়েছে, এই দেখো মা বড়ি বসাচ্ছে। আমি তারপরে গিয়েছি, গিয়ে আমিও একটু দেখো ভিডিও করে নিয়েছি ঠান্ডার মধ্যে। এই দেখো বড়ি বসানো হয়েছে আমাদের, তো কেমন হয়েছে জানিও। আর এই যে বড়ি বসিয়ে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দেওয়া ছিল, সেইগুলো আমি পরে দেখো মেলে দিয়েছি এসে। কত জামা কাপড় ছিল দেখো আজকে। আর এই দেখো আমাদের ছাদের উপরে না একটা ছোট্ট তুলসী মন্দির আছে, কেমন লাগছে বলো, কমেন্টে জানিও কেমন হয়েছে আমাদের এই মন্দিরটা। আর এই দেখো এই সিঁড়ি দিয়ে আমাদের একটা ছাদে, যে ছাদে যাওয়া যায়, জানো তো গরমকালে ছাদে খুবই ভালো লাগে। আর এই যে বাবা কেক নিয়ে এসেছিলো, বাবা বলছে আমি অতটা খাবো না, তাই বলছে মাকে দিয়ে দিচ্ছে, মাও আবার বলছে যে আমি অতটা খাবো না।
তো আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে তোমাদের বলো। মা বলছে বাবাকে খেয়ে নিতে। হ্যাঁ, বাবাকেই কাটতে দিয়েছিলাম আমি, বাবা যেহেতু হাতে করে নিয়ে এসেছে। আর তোমাদের বলেছিলাম যে হচ্ছে বাবা এক জায়গায় যাবে, ওই জন্য এসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মা তারপরে সব করেছে। তো আমার ভিডিও কেমন লাগে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এ দেখো ফুলকপি আলু বড়ির ঝোল, আর এই যে এটা আমি করেছি, আর এরপর এগুলো মাই করেছে। এই শীতের দিনে ফুলকপি তো খুব খাওয়া হয় বন্ধু, তোমাদের কাদের কাদের বাড়ি ফুলকপি বাঁধাকপি এখন খাওয়া হয়, আর কার কার ভালো লাগে কার কার ভালো লাগে না কমেন্ট করে জানিও। আমি রান্নাটা করে নিয়েছি এটা, তারপরে মা এসে করেছে সব। এই দেখো পরে আর একবার এসে বড়িগুলো দেখে গেছি যে কেমন হয়েছে না হয়েছে। তো কেমন হয়েছে দেখো কত বড়ি দিয়েছি। আর বিকেলে দেখো আমি একটু এগুলো গুছিয়ে নিচ্ছিলাম সব মুছে। বিকেলে বলতে টাইম পাইনি বলে বিকেলে এইগুলো গুছিয়ে নিচ্ছিলাম, সব ধুলো পড়ে গেছে ওই জন্য। দেখো সব গুছিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।